নমস্কার বন্ধুরা, আমি Aparna vlogs kitchen থেকে বলছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আইসক্রিম করব। তো তার জন্য বন্ধুরা কিছু পালস কিছু হজমোলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে আমি চা খাবার কাপে এইগুলোর মধ্যে আমি একটা 10-11টা কাপ নিয়ে নিয়েছি। তো এইগুলো আমি পালস লবণ করবো। তার জন্য বন্ধুরা গরম জলে এই যে পালস লবণগুলো গুলিয়ে নিয়েছি আর হজমোলাগুলো সেগুলো একসঙ্গে গুলিয়ে নিয়ে আবার এগুলো ঢেলে দেবো। তো বন্ধুরা এবার আমি হজমোলাগুলো গুলানো হয়ে গেছে, এগুলো আমি আবার এক এক করে ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা আমার সবগুলো ঢালা হয়ে গেছে। এবার আমি এক এক এগুলো আমি এবার ফ্রিজে রেখে দেবো 7-8 ঘন্টার জন্যে। তো বন্ধুরা এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমি 7-8 ঘন্টা পরে নিয়ে ফিরে আসলাম আবার। এই যে বন্ধুরা এই যে আমার আইসক্রিমগুলো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো যে আমাদের পাশে আরাধ্যা বসে আছে। তো তো মানে আইসক্রিম বানানোর আগেই ওকে খেতে চাইছিলো। তো আমি বললাম দাঁড়া, আইসক্রিমগুলো বানানো হয়ে খেতে দেবো। তার জন্য বন্ধুরা দেখো ওকে আমি আইসক্রিমটা মানে ছিলে দিচ্ছি, বের করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা এভাবে আইসক্রিম করে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত।
তুই যা,
কি করে
আমি বসে রয়েছি।
ভালো না বের করে।
কি পাচ্ছে সব চুরি খুঁজে বেড়াচ্ছে। কি একটা চুরি ফেলাই দিচ্ছে। কি
তোমারে বললাম তুমি গিয়ে নিয়ে আসো। ওরে ও সকালে ও শুধু আবার খাবে এবার।
এবার।
আমার ভিতরে।
আপনি কি পারেন?